চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী পান্নাপাড়ার আশেপাশে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে মালিক পক্ষর ছেলের চিকিৎসার কারণে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, আমি আপনাদেরকে বলতেছি। অ্যাপার্টমেন্টের ভিতরে ভিতরে সাইজ হলো 700, কমন স্পেস সহ যদি রাখেন আপনি প্রায় 750 থেকে 800 হবে, কারণ নিচে পার্কিং সহ আছে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, দুইটা ব্যালকনি আছে খোলামেলা একদম, আরও আছে কিচেন, খুবই সুন্দর এবং ভালো মানের ফিটিংস করা। চারতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, চারতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এই অ্যাপার্টমেন্টের লোকেশন হলো চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে পায়ে হেঁটে গেলে 5 থেকে 6 মিনিট সময় লাগবে বিল্ডিংয়ের সামনে যেতে। আর যদি রিক্সা নিয়ে যান, রিক্সা ভাড়া 20 টাকা। বাড়ির নিচে সিএনজি, রিক্সা, মোটরসাইকেল পার্কিং করতে পারবেন। পার্কিং, চলাচল রাস্তা, সিঁড়ি, ছাদ উন্মুক্ত। বিল্ডিংয়ের ফাউন্ডেশন তো কিন্তু পাঁচতলা। ঘর ভাড়া দিলে 12 থেকে 13 হাজার টাকা ঘর ভাড়া পাবেন। যারা কিনতে চান এই অফারটি কিন্তু খুবই সুন্দর অফার। একদম 25,50,000 টাকা, একদম 25,50,000 টাকা আজকের এই অ্যাপার্টমেন্টের মূল্য। যারা কিনতে চান সময় নষ্ট না করে যোগাযোগ করুন। এই অ্যাপার্টমেন্টটি কিন্তু অনেকে অলরেডি দেখেছে, যে কোনো সময় লেনদেন হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তাই আপনারা যোগাযোগ করুন। আর ফেসবুকে দেখবেন অসংখ্য প্রপার্টি আছে। এই অ্যাপার্টমেন্টটির দাম অনেকে দিয়েছে 30 লক্ষ টাকা। এই অ্যাপার্টমেন্টটির দাম অনেকে দিয়েছে 30 লক্ষ টাকা। তাই আপনি কোন কোম্পানি থেকে কিনতেছেন তা বড় নয়, ওই কোম্পানি আপনাকে সস্তা দিতে পারতেছে কিনা এটি হলো কথা। মালিকের সাথে দাম নির্ধারণ না করে তারা বিভিন্ন রকমের ভিডিও পাবলিশ করে। একই সময় গিয়ে দেখবেন হতে পারে জমির ডকুমেন্টস পত্র ঠিক নাই, অথবা আপনি যদি পছন্দ যদি করেন জমির ডকুমেন্টসও ঠিক আছে, তখন দেখবেন যে আপনাকে মালিক পক্ষের সাথে বসাতে পারতেছে না। যোগাযোগ করতে পারেন যারা কিনতে চান। 2 বেডের অ্যাপার্টমেন্ট 13,000 টাকা মতো ঘর ভাড়া পাবেন। দাম 25,50,000 টাকা। বিল্ডিংয়ের বয়স হবে 4 থেকে 5 বছর। লাইনের গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট। বাড়ির সামনে রাস্তা 8 ফিট, একটু পরে গিয়ে রাস্তা 13 থেকে 14 ফিট। যোগাযোগ করুন, দেরি না করে, সময় নষ্ট না করে, বিক্রি হয়ে যাবে। বিভিন্ন সাইজের সেমি পাকা বাড়ি আছে আগ্রাবাদ এরিয়ার মধ্যে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে ছোট বড় রাস্তার সাথে। আপনি জানান কী ধরনের প্রয়োজন আপনার।